হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে Friday fifteenth of August, very important day, Independence Day. Happy Independence Day to everybody. And আজকে সিম্বুর যেহেতু স্কুলে ছুটি ছিল, আজকে খুব আরামসে সকালটা একদম লেজি লেজি সা শুরু হয়েছে। সকালে কোনো অ্যাক্টিভিটি সেরকম ছিল না। আগামীকাল হচ্ছে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর মোটামুটি সব কিছু রেডি করা, বাসন টাসন ধোয়া, ঠাকুরের বাসন টাসন রেডি করা, সে সমস্ত সব কিছু হয়ে গেছে। কালকে কি কি মেনু হবে সেগুলো আজকে ডিসাইড করব। অ্যান্ড এখন আমি ডিনার রেডি করছি। আজকে আমরা ঘুগনি বানাচ্ছি, পাঞ্জাবি ছোলে স্টাইল আর কি, ওরকমভাবে কাবলি চানা নিয়ে আসা হয়েছে। তো মোটামুটি ওইগুলো সব সেদ্ধ ফেদ্ধ করে নিয়েছি। সিম্পু ঘুমোচ্ছিল, ওর খুব কাশি হয়েছে, যাই হোক ও নিচে গেছে আজকে। এবার বাবার সাথে একটু এদিকে ওদিক ঘোরাঘুরি করতে, ইন্ডিপেন্ডেন্স ডে বলে কথা, একটু এদিক ওদিক যাবে। অনেক জায়গায় আমাদের বিডি মার্কেটে অনেক জায়গায় অনেক প্রোগ্রাম টোগ্রাম হয়, ওসব যাবে, একটু দেখবে টেখবে। আর চলো আজকে এখন বাজছে ছটা, সকালবেলাটা মানে গায়েব গায়েব লাইফ থেকে, আরামসে রেস্ট করছিলাম। এই যে আমার পিন্ডি ছোলা বানাচ্ছি আমি, তো মশলাটাকে কষিয়ে নিয়ে আমি আগে এরকম ভাবে ম্যাশ, কিছুটা ছোলা এরকম ভাবে ম্যাশ করে দিই, ঠিক আছে? তাহলে এটারই একটা মানে একটু কারিটা একটু ভারী হয়ে যায়। তারপরে বাকি ছোলাটা অ্যাড করবো, এরকম করেই আর কি পাঞ্জাবি স্টাইলে বানায়। রেডি হয়ে গেছে। আর এখানে আমি তড়কা দেবো ঘিয়ের, ব্যাস হ্যাঁ ঠিক আছে, হুম, ঘিয়ের তড়কা লাগাবো। এর মধ্যে যাবে হচ্ছে এই যে আদা কুচি, ঠিক আছে, একটু মশলা যাবে আর কসুরি মেথি যাবে, ব্যাস। এই যে এটা ফুটছে, রেডি হচ্ছে, সেদ্ধ হচ্ছে, গন্ধ তো বেশ ভালোই আসছে। বন্ধ করে দিই, একটু মাখা মাখা চাইছিলাম। সেভেন্থ জুলাই উমিকার বার্থডে ছিল এবং আমরা প্রোগ্রামটা করেছিলাম six July.
হ্যাঁ।
Six July Sunday. যারা যারা উমিকাতে এসে যারা মানে কেনাকাটা করেছে, অনলাইন বা ইয়ে নয়, যারা এসে পারচেস করেছিল, এতগুলো মানুষ এসেছিল, তো তাদেরকে নিয়ে আমরা কিন্তু লাকি ড্রটা করব।
এসে হ্যাঁ। পারচেজ করেছিল। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এবং এই যে আমাদের প্রাইস ফার্স্ট সেকেন্ড থার্ড, নিচে ফার্স্ট প্রাইজ, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড, ঠিক আছে।
করব।
এবং নিচেরটা আমাদের অ্যাকচুয়ালি এখনো অবধি কভার করা হয়নি, দীপ্তি কালকে করে দিও, ঠিক আছে?
হ্যাঁ, নিচেটা করে ফেলিস বাবা।
আচ্ছা, তো এবার এই হচ্ছে ব্যাপার। কিন্তু তোমরা মন খারাপ করো না যে আমরা শুধু তিনজনকে চুজ করছি, তার কারণ হচ্ছে
হ্যাঁ, হ্যাঁ। কি করবো, তোমাদের সামনেই করছি আমি বাবা। আর পুজোর সময় যারা সবাই আসছো না পুজোর মধ্যে, প্রত্যেকের জন্য গিফট আছে বাবু, কি করবো।
প্রত্যেকের জন্য যে একটা শাড়ি কিনবে, অনলাইন হোক অফলাইন হোক, সবার জন্য একটা করে গিফট থাকছে।
হ্যাঁ, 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 হ্যাঁ,
এছাড়াও আমি বলে দেবো যেটা পার্টিকুলার অ্যামাউন্টে পারচেস করলে কি প্রাইস আছে।
হ্যাঁ,
ইনফ্যাক্ট তোমাদের একটুখানি বলে রাখি, ক্যাশ প্রাইসও আছে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
শৌখিনী থার্ড প্রাইজ পেয়েছে শৌখিনী আর ঝুমা আন্টি। খানি জাম্বল করে দিই আমি।
হুম, হুম।
হুম,
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড প্রাইজ, মানে প্রেসার কুকার, প্রিয়াঙ্কা ব্যানার্জি। আচ্ছা, এইবার হচ্ছে ফার্স্ট প্রাইজ, ঠিক আছে।
খুব ভালো হবে। হুম,
দেখো আমি একটুখানি মশলা মুড়ি মাখিয়ে দিই। এবার তোলো, খুলে দাও আমাকে।
দাঁড়া
এটা হচ্ছে আমাদের ফার্স্ট যিনি হয়েছেন তিনি। হে বাবাই পড়তেই পারবে না।
দাঁড়া না, অমনি করিস কেন?
বৈশালী চ্যাটার্জি, এই যে, হ্যাঁ হ্যাঁ, বৈশাখী বৈশাখী চ্যাটার্জি, ঠিক আছে।
ও, ওর তো উপরে লেখা আছে। হ্যাঁ
স্টাফরা কি সুন্দর দেখো ব্যাচ পড়েছে, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
আর এই হচ্ছে আমাদের তিনজন উইনার, তোমরা অলরেডি দেখে নিয়েছো, আমরা কিন্তু করে ফেলেছি।
হুম,
এবং পুজোর সময় নাকি মা সবার জন্য প্রাইজ আছে একটা করে।
পুজোর সময় প্রত্যেকের জন্যে, যে যায় কিনুক, কেউ যদি পাঁচশো টাকারও কিছু কেনে তার জন্যও রয়েছে, প্রত্যেকের জন্য রয়েছে।
হুম, আচ্ছা ঠিক আছে।
আর কি করবো মনে হয়, এবার তো ফার্স্ট সেকেন্ড থার্ডের ছিল।
হ্যাঁ, এবার একটা আমরা একটা করলাম মজাদার, ফার্স্ট টাইম আমি এরকম কিছু একটা করেছি, মানে ক্যাফে থেকে এরকম কন্টেস্ট প্রচুর হয়েছে আগেও, কিন্তু উমিকা থেকে বোধহয় ফার্স্ট টাইমই করলাম।
হ্যাঁ হ্যাঁ, করেছে, মজা লাগলো বেশ। হ্যাঁ হ্যাঁ, এই উমিকা থেকে প্রথম হলো তো বাবা, সেজন্য কেউ কিছু দুঃখ পেও না।
হুম, এবং পুজোয় থাকছে ক্যাশ প্রাইজ,
হ্যাঁ হ্যাঁ, পুজোতে ক্যাশও থাকবে, এমনি এমনি গিফটও থাকবে বাবা, প্রত্যেকের জন্য থাকবে।
এবং প্রত্যেকের জন্য গিফট থাকবে।
আমি বললাম যে, আমি তো বললাম যে পাঁচশো কেজি দুশো টাকা করে জিনিস কেনে তার জন্য রয়েছে।
দুশো টাকার আমাদের কিছু আছে নাকি?
না আমি বলছি, আমি বলছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো তিনজন উইনার বেরিয়ে গেছে। থার্ড হয়েছে থার্ড হয়েছে শৌখিনী, সেকেন্ড হয়েছে কে জানো, প্রিয়াঙ্কা ব্যানার্জি, আর ফার্স্ট হয়েছে বৈশাখী।
হ্যাঁ, থার্ড হচ্ছে শৌখিনী, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা ব্যানার্জি, আর ফার্স্ট হচ্ছে ইয়ে বৈশাখ।
হ্যাঁ, বাহ ফাটাফাটি। এই যে গিফটস ওদের, এই যে এখানে গিফটস আছে, এই ওপরেরটা হচ্ছে ইলেকট্রিক কেটেল, মাঝে একটা প্রেসার কুকার, আর তার নিচে এটা হচ্ছে seven piece gift set, nonstick cookware gift set.
হ্যাঁ, সবাইকে ফোন করে দেবো না। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কুকার, হ্যাঁ কুকার, এটা হচ্ছে হ্যাঁ ননস্টিক কুকার। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো কেমন লাগলো তোমাদের আমাদের এই মজাদার জিনিসটা জানিও, ঠিক আছে?
বেশ মজা লাগছে, আমার তো খুব মজা লেগেছে।
ঠিক আছে, এই যে আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেল, thank you. কত রকমের মিষ্টি আছে দেখো। এটা হচ্ছে আজাদির মিষ্টি, তালের বড়াও পাওয়া যাচ্ছে। এটা তালের বড়া না? এই দেখো তালের বড়াও পাওয়া যাচ্ছে, যারা বানাতে পারেন একদম কিনে ঠাকুরকে দিয়ে দিতে পারবে। আর ফুল নিয়ে নিচ্ছি। আর আমাদের ঠাকুরের দোলনা সাজাতে দিয়ে দিয়েছি, কালকে টিকলু এসে নিয়ে যাবে। হ্যাঁ, বাড়িতে এসে দেখি ডাক্তার এসেছে, ডাক্তার চেক আপ করছে। পেশেন্ট কেমন আছে ডাক্তারবাবু?
একশো আছে।
একশো জ্বর আছে? আচ্ছা আচ্ছা।
এই চুমুদা চুমুদা।
ডাক্তারবাবু চুমু দিয়ে দিন একটা পেশেন্টকে। ও, কিছু ওষুধ টষুধ দিতে হবে নাকি ডাক্তারবাবু?
হ্যাঁ।
কি ওষুধ?
রানিয়া মন্ত্রী।
হ্যাঁ,
মন্ত্রী।
ও ব্রায়োনিয়া থার্টি। ও আপনি হোমিওপ্যাথি ডাক্তার না অ্যালোপ্যাথি?
Happy birthday.
Homeopathy doctor, ঠিকই বলেছে, ব্রায়োনিয়া থার্টি দিয়েছে। ডাইনোসরকে চেক করো। আচ্ছা সিম্বা, ডাইনোসরটা লিভিং থিং না non living thing?
Long T
Non living thing.
কালকে ঠাকুরের যে দোলনাটা দেখে গেলাম, আমি আর স্নেহা ওটা অর্ডার দিয়ে গেছিলাম, তো ওটা এখন পিক আপ করতে এসেছি। সাড়ে দশটা বাজে, মামনির পুজো শুরু হবে হচ্ছে এগারোটা নাগাদ। তারপরে আমাকে একটু বেরোতে হবে আমাদের ক্যাফের কাজের জন্য। প্রত্যেক দিনই যাওয়া হচ্ছে, আমাদের বাড়ির থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে, তো বেশ টায়ারিং, কিন্তু অবভিয়াসলি ওয়ার্থ the tiredness. কারণ আমরা এই মাসের শেষেই খুলতে চলেছি, পুজোর মোটামুটি এক মাস আগে। তো সব মিলিয়ে খুব এক্সাইটেড, এবং এই বছরের পুজোটা আমাদের কাছে সাংঘাতিক ক্রিটিক্যাল এবং ইম্পর্টেন্ট। এবং আজকের দিনটাও, আজকে জন্মাষ্টমী রয়েছে, শুভ জন্মাষ্টমী সবাইকে। সবাই খুব ভালো থেকো এবং দেখা হচ্ছে। কোথায় দেখা হবে? হয়ে গেছে ওটা? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। তো রাখলাম ব্যাক সিটে, একটু আস্তে চালাতে হবে।
মর্নিং এভরিওয়ান, খুব সুন্দর করে সব সাজানো হয়ে গেছে। এই যে আজকে আমার গোপু সোনার বার্থডে, হ্যাপি বার্থডে গোপু সোনা, হ্যাপি বার্থডে। নারায়ণেরও বার্থডে আজকে। ওয়াও, কি সুন্দর মা সাজিয়েছে। কালকে সব বাজার টাজার করে নিয়ে এসেছিলাম আমি।
হ্যাঁ
সব হার ঠিক হয়েছে না মা?
হ্যাঁ হ্যাঁ, না না না, সব ঠিক হয়েছে, সবাইকে পরিয়ে দিয়েছি,
কম বেশি হয়নি তো? হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
সব দেব দেবীকে পরিয়ে দিয়েছি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপাতত মায়ের ছোট্ট কিচেনেট।
হ্যাঁ
এখানে মা এখন ঠাকুরের রান্না বান্না করেছে এবং এই জায়গাটা এখন থেকে এরকমই থাকবে, যেহেতু ইন্ডাকশন আছে বা টুকটাক।
হ্যাঁ, ওই জন্য অসুবিধা হবে না, খুব একটা ধোঁয়া টোয়া তো হয় না, আর হালকা হালকা একটু একটু করি, সেজন্য এখানে থাকলেই ভালো হবে, আমার একটু ভোগ দিতে পারবো।
হ্যাঁ, হুম হুম হুম, সেটাই। একটু দেখাও কি রান্না হচ্ছে এখনো অবধি।
আমি দেখাচ্ছি, আমি ক্ষীরটা নিয়ে আসি, তারপর একবারে দেখাচ্ছি।
ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ,
আর এইটা সুন্দর এটা, এবং জন্মাষ্টমীর, হ্যাঁ জন্মাষ্টমীর দিনে কিন্তু এইরকম জিনিসই ভালো লাগে।
শোনাই
মানে তোমাদের যদি দোলনা থাকে, সেই দোলনা ফুলওয়ালাকে দিলেও সে এরকম সুন্দর করে বানিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, বানিয়ে দেবে।
এটা ভীষণই সুন্দর হয়েছে। আমি বলেছিলাম একটা ময়ূরের পালক লাগিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
জগন্নাথ পুজোর সময় আমরা এই হাকোবা ড্রেসগুলো কিনেছিলাম, ভীষণ সুন্দর এগুলো। এই যে আমাদের পুরোহিত মশাই এসে গেছে, পুজো করছে এখন। তুমি গপু দাদাকে হ্যাপি বার্থডে বলেছো?
Happy birthday.
সুন্দর করে বলো।
হ্যাপি বার্থডে Gopu দাদা।
সব ক্ষীর, মালপোয়া, তালের বড়া সব মা বানিয়েছে।
পাপা আমাকে আমাকে দাদু বললো যে
এখন অল্প করে কাটো, হ্যাঁ, নালে।
সাদা থালাটার মধ্যে।
বললো যে ঠাকুরকে পুজো করতে।
আচ্ছা, সিঁদুর গোলা।
হ্যাঁ বলো।
আজকে জন্মাষ্টমী, আজকে পুজোর মোটামুটি আমি তো সব কেনাকাটা করেই নিয়ে এসেছিলাম। অ্যান্ড দশকর্মা আর ঠাকুরমশাইকে পাঠিয়েছেন ওয়াসওয়াহা থেকে। তোমরা আগেও সরস্বতী পুজো দেখেছো, ওয়াসওয়াহা আমাদের জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছিল। এবার জন্মাষ্টমীটা আসলে একটু আমি নিজের হাতে নিজে মানে ঘুরে ঘুরে করতে ভালোবাসি, যেহেতু আমার বসের বার্থডে, এই জন্য আমি সবকিছুই করেছি, শুধু ঠাকুরমশাই আর দশকর্মাটা ওরা দিয়েছে। এবং আগামীকাল হচ্ছে আমাদের সানডে, নন্দ উৎসবের দিন আমাদের নতুন ক্যাফে, তার পুজো হবে। এবং যেহেতু ভাদ্র মাস, এই কি করছিস, সোমবার থেকে যেহেতু ভাদ্র মাস পড়ে যাচ্ছে, তারপরে পুজোটা করা যাবে না।
সোমবার থেকে পড়ে যাচ্ছে ভাদ্র মাস।
যতদূর ইচ্ছা আছে ইনগ্রেশনটা আমরা গণেশ চতুর্থীর দিনই রাখার চেষ্টা করবো। ওর থেকে ভালো দিন আমার মনে হয় না আহ শ্রী গণেশ করার কোনো জিনিসের। সেদিনকেও একটা ছোট্ট করে ওখানে পুজো হবে গণেশের, কিন্তু কালকে আমরা লক্ষ্মী গণেশের পুজোটা ওখানে করছি, সেটাও পুরোটাই অ্যারেঞ্জ করছে ওয়াসওয়াহা। অ্যান্ড এই হচ্ছে ব্যাপার। আর ওয়াসওয়াহা ডিটেলস তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ওদের নাম্বার আর ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। ওরা ভীষণ যত্ন করে সব গুছিয়ে গাছিয়ে ভালো করে করে। যেমন ওদের ছোটখাটো ডিটেলিংস এর কথা বলি, এই যে যেমন এই গোপালের জন্য তো আমি ক্যাডবেরি নিয়ে এসেছি, বাট ওরাও নিয়ে এসেছে গোপালের জন্য ক্যাডবেরি, একটা সিম্বার জন্য নিয়ে এসেছে আর একটা গোপালের জন্য। এতে এই ছোট ছোট ডিটেলিং গুলো ওরা করে।
সনাতন স্থাং পুরুষমতমে ওম শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতস্নানীয়দকম ওম শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। কোটিরঙ্গদহারম কুণ্ডলধারম পীতাম্বরম জাম বরাহ পুণ্ডরীকাক্ষম নৃসিংহ দত্তসূদনম দামোদরম পদ্মনাভম কেশবম গৌরাধ্বজম।
এখন এসে গেছি সিম্বুর ক্লাসে। পুজো হলো, একটু ফল প্রসাদ খেলাম। শরীরটা আজকে একদম চলছে না, কিন্তু ক্লাসে তো যেতে হবে। এই যে ইউনিফর্মটা দেখা, ওই এদিকে, এই যে ইউনিফর্মটা। উর্দুলাকে নামিয়ে দিয়ে এসে দোকানে এলাম, অনেকে এসেছিলেন। তো দোকানটার অবস্থা এরকম একটু, আমাকে এবার আস্তে ধীরে এক্সপ্যানশনের কথা ভাবতে হবে। তো এবার আস্তে ধীরে একটু এক্সপ্যানশনের কথা ভাবতে হবে, কারণ যখন ধরো দুজন বা তিনজনই যখন এসে যাচ্ছে তখন কিন্তু অনেকটা মানে একটু গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে। এবার শাড়ি তো একজন দেখলে তো অনেক অনেক করে দেখবে, মানে একটা একজন শাড়ি দেখতে আসে তাকে তো অনেকগুলো শাড়ি দেখাতে হবে, নাহলে তিনি বুঝবেন কি করে। এবার এখানে প্রথমে ভেবেছিলাম একটা বেড মতন করব, যাতে ওই খাটে শাড়ি দেখানো হবে, সামনে টুলে বসে সবাই শাড়ি দেখতে পারবে। কিন্তু তাও আমার মনে হচ্ছে যে জায়গাটা এখন একটু বেশি হলে ভালো হতো। তো দেখা যাক, তোমরা আশীর্বাদ করো, দেখি কি হয়।